প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চন্দ্রডুবির বিশেষ আয়োজন লেখকের বাড়ি সাহিত্য আড্ডার দ্বিতীয় নম্বর পর্বে। উপস্থাপনায় রয়েছে আমি সালমান খান জুয়েল এবং আজকের এই পর্বে অতিথি হিসেবে রয়েছেন আমাদের সুপরিচিত কবি আকাশ ইসলাম সাগর এবং তরুণ উদীয়মান কবি জনাব আসাদ আহমেদ। তো আকাশ ইসলাম সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসাদ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো। আশা করি আপনি অনেক ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে যে কথা আকাশ ভাইয়ের কাছে জিজ্ঞেস করব সেটা হচ্ছে, আপনি গত পর্বে অতিথি হিসেবে ছিলেন, এই পর্বেও আপনাকে আনা হয়েছে। দ্বিতীয়বার লেখকের বাড়ি সাহিত্য আড্ডায় আসার পর আপনার অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতি অত্যন্ত ভালো, কারণ এর আগে একবার এসেছি আমি এখানে। তখন দর্শকরা এবং আমার পাঠকেরা খুবই আপ্লুত হয়েছে, আনন্দিত হয়েছে, তারা অনেক ভালোবাসা দিয়েছে আমাকে। তো দ্বিতীয়বারের মতো আসতে পেরে এখানে আমার খুবই ভালো লাগতেছে, আমি নিজেও আনন্দিত বোধ করছি। তো আমার পাঠকদের উদ্দেশ্যে বলবো যেন তারা এই পর্বটাও খুব যত্ন সহকারে দেখে এবং আমাদের কথাগুলো শোনে।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর বলছেন, পাঠকদের উদ্দেশ্যে সুন্দর একটা মেসেজ। তো এ পর্যায়ে আমি হচ্ছে চলে যেতে চাচ্ছি আসাদ আহমেদের কাছে। লেখকের বাড়ি সাহিত্য আড্ডায় দ্বিতীয় পর্বে আপনি প্রথমবারের মতো অতিথি হিসেবে আসছেন, তো আপনার আসলে অনুভূতি কেমন উপলব্ধি করতেছেন?
আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন। আমার কাছে যে এমনটাই লাগতেছে, এমন অনুভূতি লাগতেছে যে সব কথা আসলে প্রকাশ করার মতো হয় না। যে আপনাদের প্রথম পর্ব দেখে, ভিডিওটা দেখে, এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর মেসেজ দেখে আমারও কেমন মন চাইতেছিল যে একটু ভাবতাম মনে মনে যে এরকম যদি আমাকেও নেওয়া হয়তো। তো আলহামদুলিল্লাহ, আর এই সাহিত্য আড্ডায় কে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ করার জন্য। বাহ, অনেক ভালো সুন্দর লাগছে।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি হচ্ছে কবি আসাদ আহমেদকে একটা প্রশ্ন করতে চাই যে আপনার প্রথম কোন লেখাটি প্রকাশ হয় এবং সেটি কোথায় প্রকাশিত হয়?
আমার প্রথম লেখাটি প্রকাশিত হয় কলকাতা, এটা মনোমরি মহাসংকলন গ্রন্থে, হিংস্রপোষ নামে কবিতা। এটা 2024 সালে বইমেলা আমাদের একটা বইতে।
বা সত্যিই খুব আনন্দিত যে আমার দেশের একজন লেখক কবি তার জীবনের প্রথম লেখাই প্রকাশিত হয়েছে কলকাতা, ওপার বাংলায়।
আমি সত্যিই খুব আনন্দিত এবং আমার বিশ্বাস আপনার এবং কবি আকাশ ইসলামের যে পাঠক আছে এবং চন্দ্রডুবির যে দর্শক আছে তারা এটা নিয়ে একটু গর্বিত ফিল করবে যে আমাদের দেশের একজন কবি বা সাহিত্যিকের প্রথম লেখাই হচ্ছে ওপর বাংলায় প্রকাশিত হয়েছে। অসংখ্য ধন্যবাদ। তো আমি আবারও আকাশ ইসলাম সাগরের কাছে চলে যেতে চাই। আপনাকে এখন আমি যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে, জীবনে আপনি অবশ্যই এই প্রশ্নটা সরাসরি উত্তর দেবেন আমি আশা করি, ঘুরিয়ে পেঁচে কথার মায়া জালে উত্তরটা দেবেন না, সরাসরি উত্তরটা আমি জানতে চাই এবং আমাদের পাঠকও আশা করি দর্শকও সেটাই জানতে চায়। আপনি জীবনে প্রথম কোন মেয়ের প্রেমে পড়েছেন, তার নাম, তার বিষয়ে সংক্ষিপ্ত কিছু জানতে চাই।
ধন্যবাদ ভাই আপনাকে আসলে এরকম একটা মর্মান্তিক প্রশ্ন করার জন্য। আমি আসলে ফার্স্ট টাইম যার সঙ্গে প্রেম করেছি বা ভালোবাসার বা প্রণয় সম্পর্কটা ছিল, আর তাকে আমি বিবাহ করেছি। তো আমাদের এই দাম্পত্য জীবনটা খুবই ভালো যাচ্ছে ইনশাআল্লাহ, দোয়া রাখবেন। আমাদের একটা সন্তানও আছে। তো এতটুকুই আর কি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার যে পাঠকেরা আছে তারাও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, যেন আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি।
মাশাআল্লাহ, এটা জেনে খুবই আনন্দিত হয়েছি যে আমাদের লেখক সাহেব জীবনে প্রথম যার সঙ্গে জড়িয়েছে তার সঙ্গেই এখন পর্যন্ত দাম্পত্য জীবনে আছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং তার কাছে দোয়া করি যেন আল্লাহ আপনাদের এই দাম্পত্য জীবন সুখী করে। তবে একটা বিষয় হচ্ছে কি, দর্শক বা আকাশ ইসলাম সাগরের যে পাঠক আছেন তাদের জন্য হয়তো একটু দিলে লেগেছে, এক দুঃখের কিছু নাই। আসলে আপনার লেখক দাম্পত্য জীবনে সুখী আছে, এইটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তো ধন্যবাদ। এবার হচ্ছে আমি কবি আসাদ ইসলামের কাছে প্রশ্নটা করতে চাই, যেহেতু প্রেম বিষয়ে চলতেছে তো প্রেমের বিষয়ে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে জীবনে আপনার কি কোনো প্রেম এসেছে? অবশ্যই বলবেন না প্রকৃতি প্রেম বা সাহিত্য প্রেম, মানে আমি বলতে চাচ্ছি কোন রমণীর জন্য আপনার জীবনে প্রেম এসেছে কিনা।
প্রশ্নটা তো করছেন, কিন্তু কিছু অপশনে আপনি এমন ভাবে আটকাই দিচ্ছেন যে আসলে বলে না যে কবি সাহিত্যিকরা আগে থেকে ভেবে নেয়, এই ভাবতে পারে দেখে তারা লিখতে পারে। আমি কারো রমণীর কোন রমণীর প্রেমে পড়ছি কিনা, যেহেতু লেখাপড়া করছি আর কোন রমণী তো অবশ্যই মনে মধ্যে গাচ্ছে আগে, তো কে গাচ্ছে আর কি, মানে কারো প্রেমে পড়ছি এটা তো বলা আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে?
যাক, প্রেমে পড়েছেন এতটুকু তো যে ঠিক আছে।
তারপর অবশ্যই পড়ছি।
আমি আপনাকে প্রশ্ন এতটুকুই করেছিলাম যে কারো প্রেমে পড়েছেন কিনা বা জীবনে প্রেম আসছে কিনা। যাই হোক, এখন হচ্ছে আমি আকাশ ইসলাম সাগরের কাছে আবার চলে যেতে চাই। এবার আর কোনো প্রশ্ন না। প্রথম পর্বে যে আপনার একটা কবিতা আবৃত্তি হয়েছিল সেটা আমাদের চন্দ্রডুবি ইউটিউব চ্যানেলের এবং চন্দ্রডুবি ফেসবুক পেজের এবং আপনার পাঠকেরা খুব সুন্দরভাবে গ্রহণ করছে, বেশ কিছু লাইক কমেন্ট পড়েছে। তো আমি চাই আপনি আরো একটা কবিতা যদি আমাদের শোনাইতেন।
ধন্যবাদ। এবার আসলে আমি একটা প্রেমের কবিতা শোনাবো আমাদের যে পাঠক আছেন তাদেরকে উদ্দেশ্য করে। কবিতাটার নাম হচ্ছে প্রেমের দৃষ্টি। কবিতাটা আমি লিখেছিলাম 3/3/2021-এ। এক দেখায় করেছো পাগল, দুই দেখায় দেওয়ানা, তিন দেখায় বোধ হয় আমি আর বাঁচব না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? সেই দেখা তো দিলে একবার, আর হারিয়েছো শতবার। জানি আমি হয়তো তোমার পছন্দের হব না, তবুও তোমার আমি ভুলতে পারবো না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? তোমার অক্ষি দৃষ্টি কেড়ে নেয় মন, তোমার মসৃণ মায়াবী চেহারা করেছে হৃদয় হরণ। তোমার চলার ঝঙ্কার শিহরণ জাগায়, তোমার মেঘবরণ কেশ রাখে আমায় শান্তির ছায়ায়। তোমার দৃষ্টি নন্দন আবেগী কল্পনার চাওয়া বোধ হয় আমি পূরণ করতে পারবো না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? কল্পনার শক্তির জোরে যদি যেত ভালোবাসা, সস্তায় বিকিয়ে যেত প্রেম, খাঁটি পাওয়া যেত না। কতদিন চলছে সিন, কত সৃষ্টি দেখছে দৃষ্টি, তবে তোমার মতো আর দেখা হলো না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? তোমার পরনের কালো বর্ণের পোশাক স্বর্গের অপ্সরাও হার মেনে যেত, দেখে তোমায় বলতো তোমার প্রতি শুধু আমারই হক। তোমার কথা বলার ছন্দ করেছিল বিমোহিত, তোমার চিরল চিরল দাঁত ছিল হাসিতে বিদিত। তোমার লাল টকটকে ঠোঁট করেছে পাগল হৃদয় মোর দোলিত। তুমি কি জানো তোমার ঠোঁট আমায় করেছে সিক্ত? কত দিন কত রাত চলছে বিরামহীন, জানি তোমাকে পাওয়া হবে না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না?
ভালোবাসো না, অবশ্যই ভালোবাসে, যার কারণেই সারা জীবনের জন্য আপনার কাছে সে চলে এসেছে। প্রেম নিয়ে এত সুন্দর কবিতা খুবই দুর্লভ।
এই কবিতাটা যদি আপনি আমাকে দিতেন, আমি এমন কোন রমণীকে আসলে পটিয়ে ফেলতে পারতাম। যাই হোক, যেহেতু আপনি এটা একটা রমণীকে শুনিয়ে পটিয়ে তার সাথে সংসার করতেছেন, সেই ক্ষেত্রে আমি এই কবিতাটা নিতে পারি না, যেহেতু এটা তাকে উদ্দেশ্য করে লেখা। আমাকে এমন একটা লেখা দিয়েন যেটা আমি কোনো রমণীর প্রেমে পড়তে পারি বা আমার প্রেমে পড়াইতে পারি। যাই হোক, এই পর্যায়ে আমি হচ্ছে কবি আসাদ আহমেদকে একটা প্রশ্ন করতে চাই। আপনার জীবনে প্রিয় কবি কে?
সুন্দর প্রশ্ন করছেন ভাই। আপনি বলছেন যে আমার প্রিয় লেখক আর প্রিয় কবিকে। এখন আসলে আমি একাডেমিক পড়ার পাশাপাশি এরকম লেখা বা এরকম কবিতা পড়া হয়নি আমার। এই একাডেমিক থেকে আমি পড়ছি, এখান থেকে মূল সবারই আমার পছন্দ। কারণ কারো লেখা যে ভালো না, কারো লেখা ভালো, এটা আমার একজন লেখক বা একটা সাহিত্যিক মানুষের বলা অসম্ভব। আমি লেখা লেখি পছন্দ করি, লেখি মানে সবার লেখা আমার কাছে ভালো লাগে। এরকম কারো গল্প এরকম আমি মার্কটা বলতে পারতেছি না। আসলে লেখা কি এটা সবার কাছে ভালো লাগে, যার কাছে ভালো লাগে সে লিখতে পারে। এরকম আমার নির্দিষ্ট একজন কবি বা একজন লেখক এরকম আমার নাই।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর করে একটা উত্তর দিয়েছেন। এটা যদি আমি আসলে পাঠকদের ভাষায় বলতে চাই, সেটা হচ্ছে কাউকেই কষ্ট না দেওয়ার যে একটা উত্তর, সেটা আপনি দিয়েছেন। দেখা গেছে যদি আপনি নির্দিষ্ট কারো নাম বলতেন, হয়তো অনেক কবি লেখক এই মুহূর্তে যারা আমাদের প্রজন্মের লেখক কবি, তারা হয়তো কষ্ট পেতেন। যাই হোক, একদম শেষ পর্যায়ে অনুষ্ঠানের আকাশ ইসলাম সাগরকে আর একটা প্রশ্ন করতে চাই। আপনার জীবনের সবচেয়ে পছন্দের লেখককে?
ধন্যবাদ ভাই, আপনি পুনরায় একটা প্রশ্ন করেছেন আমাকে। এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে, আমি প্রত্যেক লেখককেই খুবই পছন্দ করি, তাদের লেখাগুলো আমি পড়ি, এবং প্রত্যেক কবিকেই আমি পছন্দ করি, তাদের লেখাগুলো আমি পড়ি। তবে বেসিক্যালি আমি হচ্ছে বেশিরভাগই কবিতা পড়া হয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের। জসীমউদ্দিন স্যারের অনেক কবিতা পড়েছি আমি। তো আমি অনুপ্রেরণা পাই কাজী নজরুল ইসলাম স্যার এবং জসীমউদ্দিন স্যার থেকে। আর লেখকের মধ্যে বলতে গেলে সবাই আমার পছন্দের, সবাইকে আমি পছন্দ করি, তাদের লেখাগুলো আমি পড়ি। বেসিক্যালি এই প্রজন্মের আছেন সাদাত হোসেন স্যার, তার লেখাটাও খুব মানে হৃদয়স্পর্শীয়, তাকে খুবই ভালো লাগে, তার লেখাগুলো খুবই ভালো লাগে।
যে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও চলে যেতে চাচ্ছি আসাদ আহমেদের কাছে। আপনার ওপার বাংলায় কবিতা প্রকাশিত হয়েছে এবং এপার বাংলায়ও আমি জানি বেশ কিছু আপনার লেখা প্রকাশিত হয়েছে। তা আপনার পরবর্তী বই কবে নাগাদ আপনার পাঠকেরা পেতে যাচ্ছে?
ধন্যবাদ ভাই, সুন্দর প্রশ্ন করছেন। আমার 2026 সালে কষ্ট লোকে হাসি একটা বই আসবে। ওইখানে যৌগিক বই, মানে অনেক লেখক থাকবে, কবি থাকবে, তাদের কবিতা থাকবে। তো ওইখানে আমারও 5টা কবিতা দেওয়ার সুযোগ হয়েছে। ইনশাল্লাহ 26-এ বই মেলা এটা আসবে।
অসংখ্য ধন্যবাদ কবি আসাদ আহমেদকে যে তার খুব শীঘ্রই সামনেই বই মেলাতে আমরা নতুন একটা বই পেতে যাচ্ছি। বইয়ের জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমি আর প্রশ্ন করে সময় দীর্ঘায়িত করতে চাচ্ছি না। শুধু একটা কথা আপনাদের উদ্দেশ্য বলবো, আমাদের এই সাহিত্য আড্ডা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের উৎসাহিত করবেন। আপনারা বই পড়বেন এবং বই পড়ে সাহিত্যকে সামনের দিনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সামনেই খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো কবি অথবা লেখককে নিয়ে আমাদের নতুন কোনো এপিসোড। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।